Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, এবারে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও তৃতীয়বারের জন্য আসতে চলেছে এনডিএ সরকার। গত দুবার বিজেপি একাই ম্যাজিক ফিগার টপকে গিয়েছিল, কিন্তু এবার জোট সরকারের বাধ্যবাধকতা মেনেই কাজ করতে হবে মোদী অমিত শাহদের। আজ 9 জুন সন্ধ্যায় তৃতীয় মোদী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে রাজধানীতে উপস্থিত থাকছেন প্রচুর সংখ্যক ভিআইপি ও অতিথি। ফলে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকছে শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য। রবিবার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে রাজধানী ও আশেপাশের এলাকা। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে এই অনুষ্ঠানের জন্য। নিরাপত্তায় মোতায়েন থাকবে 5 কোম্পানি আধা সামরিক বাহিনী, এনএসজি কমান্ডো, থাকবে ড্রোন এবং স্নাইপার, সাথে দিল্লি পুলিশের উচ্চ পদস্থ কর্তারা। দিল্লি পুলিশ সূত্রের খবর অনুসারে যে শপথ অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের তাদের হোটেল থেকে অনুষ্ঠান স্থলে নির্ধারিত রুট দিয়ে নিয়ে যাওয়া হবে। সংশ্লিষ্ট রুটটি নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হবে। বিশিষ্ট ব্যক্তিদের রুটে স্নাইপার এবং সশস্ত্র পুলিশ সদস্যরা মোতায়েন থাকবে, যখন ড্রোনগুলি জাতীয় রাজধানীতে কৌশলগত অবস্থানে থাকবে। জানা গেছে যে প্রধানমন্ত্রী মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য বিদেশি নেতাদের অতিথি তালিকা প্রাথমিকভাবে নয়াদিল্লির প্রতিবেশী প্রথম নীতি দ্বারা পরিচালিত হয়েছে। মোদীর তৃতীয়বার শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকতে অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল, মরিশাস ও সেশেলসের শীর্ষকর্তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকবেন বলে মনে করা হচ্ছে। শহরের হোটেল যেমন লীলা, তাজ, আইটিসি, মৌর্য, ক্লারিজেস এবং ওবেরয়কে ইতিমধ্যেই নিরাপত্তায় বলয়ে ঘুরে ফেলা হয়েছে। আমন্ত্রিতদের তালিকা বেশ লম্বা। বিশিষ্ট ব্যক্তিদের মতোই প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ অনুষ্ঠানে অতিথিদের মধ্যে থাকবেন বহু শ্রমিক। এছাড়াও থাকবেন অনেক সাফাই কর্মী, রূপান্তরকামী, সেন্ট্রাল ভিস্তা প্রকল্পে কাজ করা অজস্র শ্রমিক। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে প্রধানমন্ত্রী একটি শক্তিশালী জাতি গঠনে জড়িত প্রত্যেক রাষ্ট্রদূতের অবদানকে সম্মান করতে চান। সেই দিনগুলি চলে গেছে যখন আমন্ত্রণ পাঠানো হতো শুধুমাত্র ভিআইপি এবং ভিভিআইপিদের। আমাদের প্রধানমন্ত্রী তাদেরকে ভিআইপি অতিথি হিসেবে বিবেচনা করেন যারা তাদের প্রাপ্য বা গুরুত্ব পান না। নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকার কথা রয়েছে বিকশিত ভারত গড়ে তোলার কারিগরদের। সব মিলিয়ে আজ রাষ্ট্রপতি ভবনে ৮,০০০-এরও বেশি অতিথি উপস্থিত থাকতে পারে। ২০১৪ সালে মোদী যখন প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, সে সময় সার্কের সদস্য নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। ২০১৯-এ বিমস্টেকের সদস্য দেশগুলি থেকে অতিথিরাও উপস্থিত ছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।